আমরা যারা বাচ্চাদের অপারেশন করি, আমাদের কাছে বাবা-মারা সবসময় যে প্রশ্নটা করেন যে, আমার বাচ্চা তো ছোট, আ আমার বাচ্চার অপারেশনের ঝুঁকি আছে কিনা বা আ যে অজ্ঞান করা হবে বা ঘুম পাড়ানো হবে সেটা কতটা ঝুঁকিপূর্ণ। আসলে এই অপারেশনের বা অজ্ঞানের যে ঝুঁকিটা সেটা নির্ভর করে যে বাচ্চার স্বাভাবিক যে অবস্থা সেটা কেমন, বাচ্চার শারীরিক অবস্থাটা কেমন। অনেক সময় যেমন বাচ্চাদের অনেক ধরনের জন্মগত ত্রুটি বা অনেক জটিল অন্যান্য জটিলতা থাকে, তখন বাচ্চাদের অপারেশনের বা অ্যানেস্থেশিয়ার ঝুঁকিটা একটু বেশি থাকে। যেমন যে বাচ্চাটা গতকালকে আসছে যে তার হার্টে অনেকগুলো জন্মগত সমস্যা, সেই সাথে তার হচ্ছে পায়খানার রাস্তাতে সমস্যা আছে, সে ঠিকমতো পায়খানা করতে পারে না। তো হার্টের সমস্যাটা এত জটিল, তারা ইন্ডিয়াতে এর আগে গেছে, সেখান থেকে তারা বলছে যে দুই বছর না হলে অপারেশন করা যাবে না হার্টের। কিন্তু তার এখন দশ মাস বয়সে সে ঠিকমতো পায়খানা করতে পারতেছে না। সেই অপারেশনটা এখন জরুরি হয়েছে, কারণ তার পেট ফুলে যাচ্ছে, সে খেতে পারতেছে না। তো এই এই অবস্থায় কিন্তু তার অপারেশনটা মানে আমরা যদি পায়খানা রাস্তা অপারেশনটা করতে যাই সেটা অবশ্যই ঝুঁকিপূর্ণ। তো আমরা এই সব ক্ষেত্রে যেটা করি যে আমরা আগেই অ্যানেস্থেশিয়া বা অজ্ঞানের যে ডাক্তার আছে, হ্যাঁ, তাকে এই ক্ষেত্রে ইনভলভ করি। আমরা প্রথমেই তার কাছে পাঠাই যে এই বাচ্চার অপারেশনের ক্ষেত্রে বা অ্যানেস্থেশিয়ার ক্ষেত্রে যে ঝুঁকিটা কতটুকু বা এটা কিভাবে আগেই প্রস্তুতি নেওয়া, যে যদি যেই যে ঝুঁকি হওয়ার সম্ভাবনা আছে, যে যে ক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, সেই সেই ক্ষেত্রে কী কী প্রস্তুতি নিতে হবে সেগুলোকে ট্যাকেল করার জন্য। এই এই কাজটা অ্যানেস্থেশিয়ার ডাক্তার, আমাদের যে বিশেষজ্ঞ অ্যানেস্থেশিয়ার ডাক্তার আছেন উনি এটা দেখবেন। তারপরে আলহামদুলিল্লাহ আমরা আজকে তার অপারেশন করলাম এবং সাকসেসফুলি করলাম, আমাদের অ্যানেস্থেশিয়ার কোনো সমস্যা হয়নি। আবার যেসব বাচ্চাদের শারীরিক অন্যান্য কোনো সমস্যা থাকে না, এমনিতেই স্বাভাবিক সুস্থ বাচ্চা, তার একটা হার্নিয়া অপারেশন করতে হবে বা আনডিসেন্ডেড টেস্টিস আছে, সেক্ষেত্রেও অপারেশন ঝুঁকি যে একেবারে মানে অ্যানেস্থেশিয়ার ঝুঁকি যে একেবারে নাই তা আমরা কখনোই বলি না। আমরা সবসময় বাবা মাকে বলি যে আপনি অপারেশনটা কেন করাবেন, আপনার এই সমস্যাটা কি, যে তার একটা শারীরিক সমস্যা হয়েছে, তার যে স্বাভাবিক জীবনযাত্রার স্বাভাবিক যে বৃদ্ধি সেটা সমস্যা হচ্ছে, যার কারণে আপনাকে অপারেশনটা করতে হবে। এবং এই যেহেতু অপারেশনটা করতে হবে তাহলে এই যে এই যে ঝুঁকিটা, এই ঝুঁকিটা নিতে হবে। কারণ হচ্ছে আমরা সবসময় যেটা বলি যে যখন বাচ্চা অন্যান্য শারীরিকভাবে অন্যান্য যে বিষয়গুলো আছে, তার হার্টের কন্ডিশন, তার ফুসফুসের কন্ডিশন স্বাভাবিক থাকে, সেক্ষেত্রে অপারেশনের বা অজ্ঞানের ঝুঁকি অনেক কম, কিন্তু কখনোই একেবারে শূন্য না। আমরা যেটা বলি যে বাচ্চা বাসা থেকে হাসপাতালে আসবে এবং হাসপাতাল থেকে বাসায় যাবে, এই যে রাস্তায় একটা ঝুঁকি থাকে সবসময়, আমরা জানি রাস্তাঘাটে চলাফেরা করতে একটা ঝুঁকি থাকে। ঠিক এরকমই এটা একটা কাজ, এটা একটা জটিল কাজ, এটা একটা সূক্ষ্ম কাজ, এখানে কিছুটা ঝুঁকি থাকে। যদিও ঝুঁকিটার পরিমাণ কম, তারপরেও সেটা শূন্য মানে একেবারে যে ঝুঁকি নাই, ঝুঁকিমুক্ত কোনো কাজ আসলে এটা মানে অনেকেই বলে যে গ্যারেন্টি দিতে পারেন কিনা, আমরা আসলে গ্যারেন্টি দিতে পারি না। এটা যে অনেক কিছুই আমাদের হাতে থাকে না, ঠিক আছে? আমরা সর্বোচ্চ চেষ্টা করি।
তারপরেও কখনো সমস্যা হয় না, কিন্তু বইপত্র বলে যে যে কোনো সময় যে কোনো সমস্যা হতে পারে। সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়, আমাদের যেটা কাজ হচ্ছে যে যখন কোনো সমস্যা হবে সেটা যেন আমরা আগে থেকেই বুঝতে পারি এবং সেই অনুযায়ী সেটাকে ব্যবস্থা ম্যানেজ করতে পারি। এটা হচ্ছে আমাদের দায়িত্ব এবং আমরা সেই কাজটা সবসময় সঠিকভাবে করার চেষ্টা করি। ধন্যবাদ।